পরশমণি, ইসলাম সে তো পরশমণি, তারে কি পেয়েছি খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা তাদের ওই মোরা বুঝি। বলেছেন হযরত রাসূল শেষ পয়গম্বর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সে উমর, আমার পরে যদি নবী হতো কেউ হতো ঠিক সে উমর। এটা হলো হযরত উমরের একটা সাইড। আমলের সাইডটা কি? আমলের সাইড হলো ওই যে আল্লাহর রাসূল বলে, আয়েশা তুমি প্রশ্ন করলে আকাশের তারা গোনা যাইব না, যাইব না, তো কারণ নেকি গুনাহ যাইব না এমন আছে নাকি উম্মতে? নবীজি বলে, আয়েশা আকাশের তারা যেমন মানুষ গুনতে পারবে না, আমার উম্মতের একজন নেককার আছে যার নেকি ফেরেশতায় গুনে শেষ করতে পারবে না। তার নাম কি? তার নাম হলো ওমর বিন খাত্তাব। সুবহানাল্লাহ বলে না, সুবহানাল্লাহ। কোথায় উমরের সেই হালত? আর মেজাজের হালত কি? মেজাজ হলো ওহির মেজাজ, যা উমরের মুখ দিয়ে বেরোয় আসমান থেকে কোরআনের আয়াত ওইটা নাজিল হয় কোন জায়গায়, মেজাজ ওহী। আর হকের উপরে কতটা শক্ত, ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মাঝখানে বিচ্ছেদকারী। হৃদয়ের হালতটা কেমন উমরের? উমরের হৃদয়ের হালত হলো আল্লাহর রাসূল বলেন যে সব নবীর উম্মতের ভেতরে নবীর জন্য একজন মুহাদ্দাস আছে, আর আমি মুহাম্মাদের জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উম্মতের ভেতরে আমার একজন মুহাদ্দাস আছে। মুহাদ্দাস কাকে বলে? মুহাদ্দিস বলা হয় যারা হাদিস পড়ায়, আর মুহাদ্দাস বলা হয় যার হৃদয়কে আল্লাহ আল্লাহর কথা ঢালার জন্য পাত্র হিসাবে মনোনীত করে হয়। তার মানে উমরের হৃদয়ে রবের কথা সরাসরি আসে। আর দৃষ্টিশক্তি কি আপনার আমার মতো এই যে এই দেয়াল পর্যন্ত না, ওসিউন নাজার, যে মসজিদের মিম্বরে দাঁড়ায় শত শত মাইল দূরে ডাক দিতেছে, ইয়া সারিয়া আল জাবাল, পাহাড়ে তাকাও। শত শত মাইল দূরে হযরত সারিয়া যুদ্ধ করতেছেন, আর ওমর এখান থেকে দেখতেছেন আর ডাকতেছেন। উমরের ডাক মতো সারিয়া ঘুইরা যুদ্ধ করে বিজয় অর্জন করে বিজয়ের মালা পরায় মদিনায় প্রবেশ করে ফেলেছে। হ্যাঁ, ইমানের এত জোয়ার ভাটা নাকি যে 10 মিনিট আগে বলল, 2 মিনিট আগে বলল জানের চাইতে বেশি মহব্বত করি না, 2 মিনিট পরে কয় জানের চাইতে বেশি মহব্বত করি।
বিষয়টা কি তাই না? বিষয়টা তাহলে কি, ওমরের ঈমান আগেও যা ছিল এখনো তাই আছে। ওমরের হৃদয় আল্লাহর কথা এলকা হয়, তাই আল্লাহ তাআলা প্রশ্নটা ওমরকে দিয়ে করায়া জমিনের উপরে নবী প্রেমের সীমানা চিত্র শিখাইবার একটা নাটক সাজায়া সারা দুনিয়ার মানুষকে চোখে অঙ্গুলি দিয়ে দেখায়া দিয়া কয়, জীবনের চাইতে বেশি মহাব্বত নবীজিকে না করলে ইমানদার হইতে তোরা পারবি না, আমার কাছে পারবি না। এ কারণে নবীর দুশ্মন ইন্ডিয়াতে নাকি পাকিস্তানে নাকি আমেরিকায়, এটা দেখা, এটা তাকায় দেখার সুযোগ মুসলমানের নাই। যেখানে নবীর দুশ্মন আছে তার সাথে মুসলমানের কোন সম্পর্ক থাকতে পারে না। হোক না মাদ্রাসার, হোক না স্কুলের, হোক না মসজিদের, হোক না সচিবালয়ের, হোক না সে বাজারের, হোক না সে অফিস আদালতের, বিজনেস পয়েন্টের বসবাসকারী কোন মুসলিম সন্তান, তার হৃদয়ে থাকবে নবীর মহাব্বত সর্বোচ্চ, সর্বোচ্চ মহাব্বত। এ কারণে এই ভারতের মুসলমানরা গর্জে উঠেছে। শয়তানটা মুম্বাইয়ে শয়তানি করেছে, সারা ভারতের মুসলমানরা মুম্বাই মুখে মার্চ করার জন্য তৈরি হয়েছে। তারা জীবন দিবে কিন্তু নবীর ঈমান নষ্ট করবে না, নবীর মহাব্বত নষ্ট করবে না। ওইখান থেকে বাংলাদেশের নাস্তিক মুরতাদ যারা, তাদেরকে আমাদের জানায় দেওয়ার সময় এসেছে যে বাংলাদেশের মাটিতে শত কোটি মুসলমানের ঘাঁটিতে কেউ নবীকে আক্রমণ করলা তো রবিউল আউয়ালের শেষ ভাগে পয়গাম শোনায় দিচ্ছি, জায়গা বাংলার মাটিতে হবে না, জায়গা বাংলার মাটিতে হবে না। কারণ মুসলমানের দেশে মুসলমানের ঈমানকে আক্রমণ করবে, এটা মুসলিম ঘরানা মুমিনরা কখনো বরদাস্ত করতে পারে না। এ কারণেই সারা দেশব্যাপী মুসলমানেরা নবীর উপরে আক্রমণকারী শাতেমে রাসূল যারা, তাদের মৃত্যুদণ্ডের আইন সংসদে চায় সবসময়। যারা শাতেমে রাসূল তাদের মৃত্যুদণ্ডের আইন চায়, কারণ এটার সাথে মুসলমানের ঈমান ঝুলে আছে, এই মুহাব্বতটার সাথে মুসলমানের ঈমান ঝুলে আছে। জাস্টিস তাকি উসমানী আল ফাতহুল মুলহিমের ভেতরে লিখেছেন, ফাতহুল মুলহিমে লিখেছেন যে আসলে উমর অভিনয় করে প্রেমটাকে জমায় ফেলাইলো। এটা লাস্ট কথা, ফিনিশিং কথা শোনেন। অর্থাৎ আমি খালি কমু যে আপনারে ভালোবাসি, আপনিও একটু কন না যে আমারে ভালোবাসে, তাই তো ইজাব কবুল হয়ে গেল ভালোবাসা। আল্লাহু আকবার। উমর তো নবীজিকে ভালোবাসেই, জানের চাইতেও বেশি ভালোবাসে উমর নবীজিকে, সন্তানের চাইতেও বেশি ভালোবাসে। হযরত উমরের সন্তান একদিন হযরত উমরকে বলতেছিলেন যে আব্বা, আল্লাহ বাঁচাইছে আমরা দুজন মুসলমান, যদি আমি মুসলমান হইতাম আর আপনি যদি